মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে বন্ধুরা তোমাদের মাঝে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সূর্য মোবাইলের রেকর্ডটা শোনানোর পর অনির্বাণ নিজের ভুল বুঝতে পারে, তারপরে ছুটে আসে রায়দের বাড়িতে। এদিকে রায়কে রায়ের মা অনেক কথা শুনিয়েছে, তাই রায় যে নিজের জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে। আর অনির্বাণ যখন এসেছে তখন রায়কে দেখতে পায় না। তারপর সমস্ত কিছু বলতে লাগলো, এখন কেন এসেছো, এখন কে বলেছে তোমাকে আসতে, তুমি তো ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছো, দিভাই তো ডিভোর্স লেটারে বিনা স্বার্থে সই করে দিয়েছে। তাহলে তখন অনির্বাণ বলতে লাগলো, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, অনেক বড় ভুল হয়ে গেছে, তাই আমি রায়ের কাছে ক্ষমা চাইতে এসেছি। যা শুনে রায়ের মা অবাক হয়ে যায়। এইদিকে রায়ের বৌদি কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসে। রায়ের বৌদি মনির যাতে কান্না দেখে সবাই তখন জিজ্ঞাসা করতে লাগলো। তখনই রায়ের বৌমনি বলতে লাগলো যে তিন রাস্তার মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর সে অ্যাক্সিডেন্টটা এমনভাবে হয়েছে পুরোটা থেতলে গেছে। তখনই এটা শুনে অনির্বাণ ভয় পেয়ে যায়। আর অনির্বাণ বলতে লাগলো যে মেয়েটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার কেমন ছিল? তখন বৌমনি বলতে লাগলো তার পরনে নীল শাড়ি ছিল, আর আমাদের রায়ও নীল শাড়ি পরে বাড়ি থেকে বেরিয়ে গেছে। যা শুনে রীতিমতো চমকে যাও অনির্বাণ। আর অনির্বাণ নিজেকে কিছুতে ক্ষমা করতে পারছে না। তারপরে অনির্বাণ ছুটে চলে যায় রায়ের কাছে, আর দেখতে পায় যে রায়ের বডি তখন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর সেখানে গিয়ে যখনই অনির্বাণ দেখতে যায় তখন পুরো বডিটা এমনভাবে থেতলে গেছে যে রায়কে কিছুতে চেনা যাচ্ছে না। আর অনির্বাণ সেটা দেখে অনেক কান্না করতে থাকে। তারপর মনে পড়ে যায় বৌমনির শাড়ির কথা, আর সে বডিটার আর তে কিন্তু শাড়িটা ছিল নীল রঙের। তখন অনির্বাণ কান্না করতে লাগলো আর বলতে লাগলো, রায় তুমি কি আমাকে আর একটা সুযোগও দিতে পারলে না? এভাবে তুমি আমাদেরকে ছেড়ে চলে যেতে পারলে? আর রায়ের এই খবরটা শোনার পর রায়ের মাও কান্না ভেঙে পড়েছে, কারণ রায়ের মা অনেক কথা রায়কে বলেছিল, কিন্তু রায়ের মা তো এখন বুঝতে পারছে যে সমস্ত কিছু হয়েছে নীলুর জন্য, তাই সে রায়ের জন্য অনেক কান্নাকাটি শুরু করলো। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে আর পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবে।